আমাদের বাঙালিদের খুব পছন্দের একটি খাবার হলো ডাল। তাই তো বলা হয়ে থাকে ডালে ভাতে বাঙালি। আর সেই ডালটা যদি এরকমভাবে তৈরি করা হয় তাহলে কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। ভাত রুটি সবের সঙ্গেই পরিবেশন করা যাবে। আর একবার বানালে কিন্তু বারবারই বানাতে হবে। চলুন তাহলে বন্ধুরা দেখে নিই কী করে তৈরি করতে হবে। দেখুন, আমি এখানে ডাল তৈরি করার জন্য নিয়েছি ফুলকপি, একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, একটা বড় টমেটো, মটরশুঁটি নিয়েছি আর নিয়েছি ধনে পাতা কুচোনো। এবার ডাল নিয়ে নিয়েছি আমি একটা বলে 1 কাপ পরিমাণ। এখানে প্রায় 200 গ্রাম পরিমাণ ডাল রয়েছে। এবার ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। দেখুন, ডালটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার ডালটাকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াইতে নিয়ে নিচ্ছি। এতে পরিমাণ মতো নুনও দিয়ে দিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। চাইলে কিন্তু আপনারা কুকারেও একটা সিটি দিয়ে নিতে পারেন। দেখুন, খানিকক্ষণ পর ডালটা কিন্তু আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে। হাতার সাহায্যে ডালটাকে একটু ঘেটে নিতে হবে। এবার ডালটাকে একটা বলে নামিয়ে নিচ্ছি। এই কড়াইতেই আমি ফোড়নটা দেব। কড়াইটা পরিষ্কার করে নিয়ে আবার বসিয়ে দিলাম। এবার এতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল বেশ ভালো করে গরম করে নিয়ে এতে আমি ফোড়নে দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা, দিয়ে দেব রসুন কুচোনো। আমি এখানে 1 টেবিল স্পুন পরিমাণ রসুন কুচি ব্যবহার করেছি। রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে লঙ্কার সঙ্গে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এখানে ব্যবহার করেছি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকেও রসুনের সঙ্গে খানিকক্ষণ ভেজে নিতে হবে। সম্পূর্ণ লাল করব না, খানিকক্ষণ ভেজে নিলেই হবে। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে সেই সময়তে আমি এখানে কেটে রাখা ফুলকপি দিয়ে দেব। ফুলকপিটাকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটেছি, আপনারা চাইলে আরও ছোট করে দিতে পারেন। নেড়ে চেড়ে ফুলকপিটাকে ভেজে নিচ্ছি। ফুলকপিটা কিন্তু ডালে সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু ফুলকপিটা বেশি সেদ্ধ হয়ে যাবে। তাই এভাবে ভেজে রান্না করলে খেতে বেশি ভালো লাগবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এতে করে কপিটা ভাজাও হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। 3-4 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আমি কপিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আমার চ্যানেলে ভেজ ননভেজ সব রকমের রেসিপি শেয়ার করে থাকি। চাইলে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেখে নিতে পারেন। আশা করছি ভালোই লাগবে। এবার এতে আমি দিয়ে দেব টমেটো। আমি একটা বড় সাইজের টমেটো কিন্তু এখানে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। এতে পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু আমি ডাল নুন দিয়ে সেদ্ধ করেছি, তাই সবজির জন্য যেটুকু নুন লাগবে সেটুকু দিয়ে নিলেই হবে। খানিকক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এবার এতে আমি দিয়ে দেব মটরশুঁটি। আমি এখানে ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি।
পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। সব কিছুকেই আমি কিন্তু হাফ চামচ করে ব্যবহার করেছি। এবার নেড়ে চেড়ে সবজির সঙ্গে মশলাটাকে খানিকক্ষণ ভেজে নিতে হবে। খুব সহজ এই ডাল আপনারা যখন বাড়িতে তৈরি করবেন সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। তাই অবশ্যই করে বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা বাড়িতে এটা তৈরি করে অবশ্যই পরিবেশন করুন, আমাকে জানান আপনাদের কেমন লাগলো। যখন সবজিটা সুন্দর করে ভাজা হয়ে গেছে সে সময় আমি সেদ্ধ করে ডালটাও দিয়ে দিলাম আর বাটি ধুয়ে খানিকটা জলও দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সমস্তটাকে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে মিনিট 10 ফুটিয়ে নিতে হবে। এই সময়তে সবজিটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনাদের এই প্রিয় চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এভাবে করে আমার পাশে থাকবেন, নিত্য নতুন রেসিপি কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে আসব। এবার দেখুন আমার ফুলকপিটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। নামানোর আগে খানিকটা ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। তারপর স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো খানিকক্ষণ। স্ট্যান্ডিং টাইমে রাখার পর ডালটা কিন্তু আমার একদম রেডি। দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে যাবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে, তাই অবশ্যই বাড়িতে তৈরি করুন আর ডাল বা ভাতের সঙ্গে পরিবেশন করুন। কমেন্ট বক্সে জানান রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজ তাহলে চলি বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।